আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON COMPUTER TECHNOLOGY পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
আজকের টপিকসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কারণে কেউ যদি এক্সেল শিখতে যায় তাকে ফাংশন সম্পর্কে জানতে হবে এবং ফাংশন এবং ফর্মুলার মধ্যে পার্থক্যটাও জানতে হবে। এই কারণে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা আবার এক্সেলে একটু ফিরে আসি। মাইক্রোসফট এক্সেলে যদি আমরা আসি, এখানে আমি লিখি, এখানে মনে করেন আমি কিছু সংখ্যা দিলাম, এখানে একটা এরকম সংখ্যা দিলাম, এখানে আর একটা সংখ্যা দিলাম, এখানে মনে করেন এটা পঞ্চাশ দিলাম, এখানে মনে করেন ষাট দিলাম, আরো কপি পেস্ট, অর্থাৎ কিবোর্ড থেকে কন্ট্রোল সি তারপরে কন্ট্রোল বি পেস্ট করে দিই, ঠিক আছে। আচ্ছা, যেভাবে হোক আমি যদি এখানে দেখেন এটাকে যদি আরেকটু বড় করি, এদিকে এখানে আরেকটু বড় করি, পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখন আমরা যদি এখানে যোগ বিয়োগ করতে চাই, দেখেন এখানে আমি এখানে যদি নিয়ে কাজ করতে যাই তাহলে ফর্মুলা এবং ফাংশন বোঝার আগে আমি এই জিনিসগুলো নিয়ে একটু কাজ করি, তারপর আপনাদের জিনিসটা অনেক ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখানে মনে করেন এটা কত নম্বর সেল, এদিকে ডি এদিকে ফাইভ, এখানে ডি ফাইভ শো করছে না, এখন কত ই ফাইভ, এখন কত এফ ফাইভ, জি ফাইভ, তারপরে H five, I five, J five, K five, L five, M five, ঠিক আছে। আচ্ছা, এখানে যদি আমি এখানে যোগ করতে চাই তাহলে কিন্তু ইকুয়াল টু দিয়ে আমি জাস্ট এখানে ক্লিক করতে পারবো, এই সেলগুলোতে ক্লিক করে দিলে ইকুয়াল টু দিব, প্লাস এই সেলগুলোতে ক্লিক করবো, ইকুয়াল টু দিব, সরি প্লাস দিব, এই সেলগুলোতে ক্লিক করবো, প্লাস দিব, সেলগুলোতে ক্লিক, প্লাস দিব, সেলগুলোতে ক্লিক করবো, প্লাস দেবো, আবার সেলগুলোতে ক্লিক করবো। এখন এন্টার দিলে জাস্ট আমার এই জিনিসটা হয়ে গেছে। আর এগুলো কিন্তু টান দিলে এভাবে বাদ বাকিগুলো চলে আসবে। এটা হচ্ছে মানে একটাতে আমাদের এখানে এক্সেলের সবচেয়ে বড় একটা সুবিধা, সেটা হচ্ছে যে আপনি জাস্ট প্রথমটা কিন্তু নিয়ে কাজ করবেন, অর্থাৎ পরবর্তী যেগুলো আছে জাস্ট এগুলো কিছু করতে হবে না, জাস্ট এখানে অর্থাৎ এভাবে, অর্থাৎ এই চিহ্নটা এভাবে না, অর্থাৎ এখানে তো এটা মোটা চিহ্ন, জাস্ট এখানে যখন কর্নারে নিয়ে যাবেন একেবারে একটা চিকন চিহ্ন আসবে, তখন আপনি এখানে ক্লিক করে অর্থাৎ মাউসের লেফট বাটনে ক্লিক করে চেপে ধরে নিচের দিকে টানতে হবে, ঠিক আছে, এটা করবেন। অথবা এখানে এটা এটা এই চিহ্নটা আসলে হবে না, আবার এই চিহ্নটা আসলে হবে না, যখন এই চিহ্নটা আসবে চিকন, তখন আপনি এখানে ডাবল ক্লিক করবেন, তাও হয়ে হয়ে যাবে। এটা হচ্ছে এক্সেলের অন্যতম একটা কারিশমা, মানে আপনি একটা করবেন বাদ বাকিগুলো কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা মূল কাজের মধ্যে আসি। তাহলে এখানে দেখেন আপনি এখানে সেলগুলো লিখে দিয়েছেন D five, E five, F five, G five, H five, I five, J five, K five, L five, M five, ঠিক আছে, এভাবে লিখছেন। এভাবে লিখলে কিন্তু আনসার চলে আসে, ঠিক আছে। আচ্ছা, আমি সেভাবে না লিখে আমি যদি এভাবে, অর্থাৎ এভাবে লিখলে এটা হচ্ছে, অর্থাৎ এখানে যেটা আছে সেটা হচ্ছে ফর্মুলা, আমরা ফর্মুলা দিয়ে এভাবে লিখতে পারি চাইলে, ঠিক আছে। কিন্তু আমরা ফর্মুলা দিয়ে না লিখে আমি যদি ফাংশন দিয়ে লিখি, ফাংশন দিয়ে লিখি, হ্যাঁ, অর্থাৎ আমি ফর্মুলা দিয়ে যদি লিখতে যাই তাহলে সমস্যা কি, আমি চাইলে এটাকে ছোট করে লিখতে পারবো না। যেমন আমি চাচ্ছি যে এভাবে মানে এতগুলো লিখবো না, জাস্ট লাস্টেরটা এবং ফার্স্টেরটা দিব, লাস্ট এবং ফার্স্টেরটা দিব, কোলন দিব এখানে মাঝখানে, এখানে কিন্তু আস হচ্ছে না, এখানে ভ্যালু হ্যাশ দিয়ে এভাবে একটা চিহ্ন চলে আসছে, তাহলে এটা পারা সম্ভব হচ্ছে না। কিন্তু আমি যদি এটা ফাংশন দিয়ে করি, equal to sum first bracket first bracket দিয়ে এভাবে দিলাম, এখানে আমি ক্লিক করলাম কত, অর্থাৎ ডি ফাইভ যোগ ই ফাইভ যোগ এফ ফাইভ যোগ জি ফাইভ যোগ এইচ ফাইভ যোগ I five J five K five L five M five L five plus M five, এভাবে ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করে দিই, ঠিক আছে। ক্লোজ করে দেওয়ার পরে আমি এন্টার দিলে কিন্তু এভাবে চলে আসবে, তখন আমি এগুলা কিন্তু এভাবে টেনে দিলে কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি যদি এই জিনিসটাকে আরো সহজ করতে চাই, এটা তো অনেক লম্বা একটা, মানে ডি ফাইভ থেকে আপনার এম ফাইভ পর্যন্ত কিন্তু এভাবে যোগ করতে হচ্ছে, ঠিক আছে। আমি এতগুলা সেল না লিখে আমি যদি লাস্টেরটা আর ফার্স্টেরটা লিখে দিই, হ্যাঁ, এখানে মাঝখানে যদি একটা কোলন দিয়ে দিই তাহলে কিন্তু তাও তো হয়ে যাচ্ছে না। তাহলে আমি কাজটা কিন্তু অনেক সহজে করে ফেলতে পারি, ঠিক না? তাহলে এই কাজটা কিন্তু আপনি কিসের মাধ্যমে, অর্থাৎ ফাংশন দিয়ে করা যাচ্ছে, কিন্তু বাট ফর্মুলা দিয়ে করা যাচ্ছে না। তাহলে আপনাকে বুঝতে হবে ফাংশন দিয়ে কাজ করা মানে যত না আপনার জন্য সহজ, ফর্মুলা দিয়ে কিন্তু তত সহজ নয়। অর্থাৎ ফর্মুলাতে আপনি কি করেন, অর্থাৎ ওয়ার্কশিটের মধ্যে, অর্থাৎ আপনার এক্সেল যে শিট আছে ওই শিটের মধ্যে সেলের অ্যাড্রেসগুলো লিখে আপনি কিন্তু ফর্মুলাটা তৈরি করেন এবং হ্যাঁ গাণিতিক সূত্রগুলো ব্যবহার করেন, সেটাকে আপনারা ফর্মুলা বলেন, ঠিক আছে। আর ফাংশন হচ্ছে যে ফর্মুলার যে সংক্ষিপ্ত, এটা আমরা গাণিতিক এবং যৌক্তিক বিভিন্ন লজিকের মাধ্যমে এটা সংক্ষেপে প্রকাশ করি, ঠিক আছে। এটা হচ্ছে মূলত আমাদের কাছে ফাংশন। তা আমরা ফাংশনটা কিন্তু সংক্ষিপ্ত আকারে এভাবে লেখা যাচ্ছে, যেমন এখানে হ্যাঁ ইকুয়াল টু সাম দিয়ে সি টু কোলন দিয়ে এখানে সি সিক্স, অনেক সংক্ষেপে লিখলাম। কিন্তু আমরা যখন ফর্মুলা লিখতে যাই তখন দেখা যাচ্ছে যে সি টু যোগ সি থ্রি যোগ সি ফোর যোগ সি ফাইভ যোগ সি সিক্স, অর্থাৎ পুরোটাই লিখতে হচ্ছে, ঠিক আছে। এটা আমি চাইলে মাঝখানে গুলো মুছে দিয়ে এভাবে কোলন দিয়ে, অর্থাৎ যেটাকে আমরা এখানে রেঞ্জ অপারেটর বলি, এই রেঞ্জ অপারেটর দিয়ে লেখা কিন্তু সম্ভব নয়। তাহলে আপনি ফর্মুলাকে কখনো সংক্ষিপ্ত আকারে লিখতে পারবেন না, আর ফাংশনকে আপনি সংক্ষিপ্ত আকারে লিখতে পারবেন। আর ফর্মুলাতে টাইপ করতে স্বাভাবিকভাবে যেহেতু এখানে অনেক সেল মেনশন করে আপনাকে সবগুলো মেনশন করে বলতে হবে, তাহলে এটা লিখতে কিন্তু অনেক বেশি সময় লাগবে, আর ফাংশনটা লিখতে কিন্তু অনেক কম সময় লাগবে।
তবে সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে এখানে ফর্মুলা দিয়ে আপনি জটিল কঠিন কাজ কখনো করতে পারবেন না, কিন্তু ফাংশন দিয়ে আপনি করতে পারবেন। ফাংশন দিয়ে আপনি যে কোনো কাজ কিন্তু যত জটিল হোক যত কঠিন হোক যে কোনো কাজ আপনি করতে পারবেন। আর ফর্মুলাটা আসলে ব্যবহারকারীরাই তো তৈরি করছে, এটা তো কিন্তু কোনো রুলস বা নিয়মের মধ্যে পড়ে না। আর ফাংশনটা কিন্তু এক্সেলের বিল্ডিং করা থাকে। আপনি যখন এখানে মনে করেন ফাংশন লিখেন, আমি আপনাকে একটা জিনিস দেখাই, ইকুয়াল টু দিলাম, ইকুয়াল টু দেওয়ার পরে যখন আমি সাম দিলাম, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার সাথে সাথে এই ধরনের একটা জিনিস কিন্তু চলে আসতেছে। যেমন এখানে নাম্বার ওয়ান কমা দিয়ে নাম্বার টু ডট ডট, মানে আরো নাম্বার আপনি লিখতে আপনাকে বলতেছে। তাহলে এটা কিন্তু মাইক্রোসফট এক্সেল যারা তৈরি করছে ওই ফাংশনটা ওরা কিন্তু বিল্ডিং করে দিচ্ছে। কথা বলছেন জিনিসটা? হ্যাঁ, অর্থাৎ ফাংশন বিল্ডিং বলতে আমরা যদি আপনি এখন প্রশ্ন করেন বিল্ডিং জিনিসটা কি, যেমন আমার বডির সাথে হাতটা কিন্তু বিল্ডিং করা, ঠিক আছে? এটা কিন্তু অর্থাৎ স্রষ্টা আমাকে দুনিয়াতে আসার সময় ওভাবে তৈরি করে দিছে, বিল্ডিং করে দিছে, ঠিক আছে? আর আমি চশমাটা বা শার্টটা এটা কিন্তু আমি বাজার থেকে কিনে লাগাই দিই আমার ইচ্ছা মতো, ঠিক আছে? লাগাইলে লাগাইলাম, না লাগাইলে নাই, মানে ওইটা তেমন কিছু না, ঠিক আছে? কিন্তু এটা ফর্মুলাটা আপনি ব্যবহারকারী নিজের মতো করে তৈরি করে নেয়, আর ফাংশনটা কিন্তু অলরেডি এক্সেলের বিল্ডিং করা আছে। ফাংশন করতে গেলে আপনাকে ওই যে কিছুক্ষণ আগে বললাম, এই রুলসগুলো নিয়মগুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে, ঠিক আছে? তো আজকে আমরা ফাংশন এবং ফর্মুলার মধ্যে অনেক কিছু পড়লাম। তো আমরা কাজ করতে গেলে অবশ্যই অনেকে অনেক ইউটিউবের মধ্যে অনেক টিউটোরিয়াল আছে, যেখানে অনেকে যোগ বিয়োগ গুণ ভাগের কাজগুলো সব কাজগুলো অনেক কাজ মানে ফর্মুলা দিয়ে করে। তবে আমি ফর্মুলা দিয়ে করাটাকে খুব একটা পছন্দ করি না, আমি বেশিরভাগ কাজ হয় আমি ফাংশন দিয়ে করি। তা আমার পরামর্শ থাকবে ফাংশন দিয়ে করাটাই বেস্ট, এটা আর কি। তবে ফর্মুলা এবং ফাংশনের আরো কিছু যে বৈশিষ্ট্য, যেমন ফর্মুলাও কিন্তু কি ইকুয়াল টু দিয়ে শুরু করতে হয়, ফাংশনও কিন্তু ইকুয়াল টু দিয়ে শুরু করতে হয়। ফর্মুলার মধ্যে সেলের অ্যাড্রেস তো থাকে, হ্যাঁ, আর কিছু থাকে না, এখানে আর কিছু আছে আর কিছু, কিন্তু ফাংশনের মধ্যে হ্যাঁ প্রথমে ফাংশন থাকে, এরপরে প্রথম বন্ধনী থাকে, প্রথম বন্ধনীর ভিতর কতগুলো প্যারামিটার বা ইনপুট থাকে, ঠিক আছে? এই ফর্মুলার আলাদা কোনো নাম নাই এখানে, যেমন সি ওয়ান সি টু এগুলো হচ্ছে সেলের নাম, সেলের অ্যাড্রেসের নাম, ঠিক আছে? আর ফাংশনের কিন্তু আলাদা আলাদা নাম থাকে, যেমন এটা সাম ফাংশন, এটা অ্যাভারেজ ফাংশন, এক প্রত্যেকটা কাজের জন্য ইন্ডিভিজুয়াল ফাংশন আছে। যেমন যোগ করার জন্য যোগ বিয়োগ গুণ ভাগ করার জন্য যেমন সাম, হ্যাঁ, যেমন গড় করার জন্য হ্যাঁ অ্যাভারেজ, এভাবে কিন্তু ফাংশনগুলো আলাদা আলাদা থাকে। এগুলো হচ্ছে ফাংশন এবং ফর্মুলার মধ্যে বৈশিষ্ট্য, ঠিক আছে?
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। আপনি কমেন্টসে জানান কোথায় আপনি বুঝতে পারেন নাই, আমি অবশ্যই আপনাকে আরেকটি ভিডিও দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।